এই দেখেন আমাদের শুটিং করার টাইমে সবাই এক জায়গায় হয়েছি, কাজ কাজ করবার
হাই গাইস, সবাই লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দেখবেন।
তো আমরা একটা ভিডিও বানাইছি অলরেডি।
শেষ। ভিডিও এই যে আমরা ভিডিও বানালাম, অবশ্যই একটু পরে ভিডিওগুলো আপলোড দিব, অবশ্যই দেখতে পারবেন আপনারা।
আপলোড দিব, সবাই ভিডিওটা দেখবেন আর লাইক
অবশ্যই লং ভিডিও আসতেছে একটা, এটা আমাদের শুটিং টাইমের ভিডিও দেখতে পাচ্ছেন সাইটের মধ্যে, যেহেতু আমরা বাইরে যাইতে পারি না তো এখানে ভিডিও বানাইলাম। তো অবশ্যই ভিডিওগুলো ভালো লাগবে আশা করি, সবাই একটু পাশে থাকবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের শুটিং চলছে এখানে। তো শুটিং এটা হলো একটা শর্ট ভিডিও বা ফানি ভিডিও বানিয়েছি, তো অবশ্যই দেখতে পারবেন। কিছুক্ষণ পরেই আমি ভিডিওগুলো আপলোড দিব অবশ্যই, তো সবাই ভিডিওগুলো দেখতে পারবেন। একটু পরে ইনশাল্লাহ ভিডিওগুলো আপলোড দিয়ে দিব। তো এখানে আমরা কিন্তু দুইটা ভিডিও শুটিং করলাম, তো অবশ্যই শুটিংয়ের ভিডিওগুলো একটু পরে দিয়ে দিব। তো শুটিংয়ের টাইমে কিন্তু সবাই আমরা একসঙ্গে দেখেন কাজের দুই সাইডে সবাই আমরা এক জায়গায় জমা হয়ে আছি, কিন্তু আমাদের জানিনি যে আমরা যেহেতু আমরা সেরকম শুটিং করি না, তার জন্য কিন্তু দেখেন কত আনন্দ ফুর্তি সবাই হাসাহাসি করে। তো এক একটা করে শুটিং আমাদের কমসে কম দুইবার তিনবার করা লাগে, তারপরে কিন্তু শুটিংগুলো হয়, সম্পূর্ণ হয়, তার আগে হয় না। যেহেতু কোনোদিন আমরা শুটিং করিনি, আজকে ফার্স্ট টাইম। তো দেখতে পাচ্ছেন সবাই এক এক জায়গায় হয়ে গেছি, এখানে ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটর সবাই আছে। তো এই দেখেন, তো আশা করি ভিডিওগুলো অবশ্যই ভালো লাগবে, যেহেতু আগামী কিছুক্ষণ পর কিছু কিছুক্ষণ পরে কিন্তু ভিডিওগুলো আপলোড দেবো। এখানে দেখেন আমি সবাইকে বলে দিতেছিলাম যে কিভাবে কি করা লাগে, তো ভিডিওর সিস্টেমগুলো বা স্ক্রিপ্টটা আমি বলছিলাম সবাইকে। তো এটা হলো আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছিল মোবাইল নিয়ে আরেকটা, যেহেতু আমার মোবাইল দিয়ে আমি ভিডিও বানাই নেই, আরেকটা মোবাইল দিয়ে ভিডিও করা হয়েছে। তো এটা হলো ক্যামেরাম্যান, দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু ক্যামেরাম্যান, ওনার ক্যামেরাটা যেহেতু ভালো একটু, তাই ওনার মোবাইল দিয়ে ভিডিও বানাইছিলাম। তো দেখতে পাচ্ছেন আমি রেডি হইলাম এখানে ভিডিও বানানোর জন্য। তো ভিডিও বানানোর জন্য পুরা রেডি। এখানে কিন্তু আমরা কাজে যেহেতু দূরে যা যাওয়া হয় না, আমাদের কাজ সাইডে থাকি, সাইডেই ভিডিও বানাই। দূরে যা প্রবাসীরা তো আর কাজ বাদ দিয়ে কোনো জায়গায় গিয়ে অন্য কোনো জায়গায় গিয়ে তো আর ভিডিও বানানোটা ঠিক না, বা আমাদের সম্ভবও হয় না। সকালে উঠে কাজ আরম্ভ করি। তো দেখতেই পারবেন একটু পরেই আমাদের ভিডিওগুলো চলে আসবে। দেখেন এই যে শিকড় খাওয়ার ভিডিও, এটা আর কি শিকড় নিয়ে একটা ফানি শর্ট ভিডিও, বেশ বেশি লম্বা হবে না। তো দুইটা ভিডিও বানাইছি আমরা আজকে, আগামী ইনশাল্লাহ আজকে থেকে শুরু করলাম আর কি।
আসবে এখন একটার পর একটা অবশ্যই ভিডিও চলে আসবে, যেহেতু সবাই শুধু এখানে আছি। তো আমাদের ক্যামেরাম্যান তো দেখতে পাচ্ছেন, এটা হলো ক্যামেরাম্যান। যেহেতু আমাদের তো আর ওইরকম মোবাইল নাই, দামি ক্যামেরা বা দামি ফোন নাই, নর্মাল ফোন দিয়েই ভিডিও বানানো। তো যেহেতু আমি একা একা ভিডিও বানাই, সেই ভিডিওগুলো হয়তো আপনাদের ভালো লাগে কিনা জানি না সেভাবে। তো অবশ্যই আজকে থেকে ভাবতেছি যে কিছু আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আগের ভিডিওটা কিন্তু ছিল শিকড় খাওয়া নিয়ে, কিন্তু এটা হলো labour labour versus engineer, labour sorry labour versus contractor হবে এই ভিডিওটা। এটা হবে লেবার ভার্সেস কন্ট্রাক্টর। ভিডিওটা মোটামুটি ভালোই লাগবে আশা করি আপনাদেরও। তো এটাও আগের ভিডিওটা আগের ভিডিওটা হলো শিকড় খাওয়া নিয়ে, এটা হলো লেবার ভার্সেস কন্ট্রাক্টর। তো এখানে দেখছেন আমি সবাইকে বলছিলাম কিভাবে কি করা লাগে। ভিডিওটা কিন্তু আধা আধা শুটিং হয়ে গেছে, তারপরে এখন লাস্ট টাইম মিডল টাইমে আমি আসবো। আমি আসার পরে কিছুক্ষণ পরে কিন্তু ভিডিওটা শেষ হবে, যেহেতু শর্ট ভিডিও, এটা তো আর লম্বা ভিডিও হবে না, এটা কিন্তু শর্ট ভিডিও। তো ভিডিওগুলো আমরা ই করলাম, একটু পরে আবার করব, আবার আর একটা শুটিং করব আমরা। দেখতে পারবেন ভিডিওগুলো একটু পরে চলে আসবে। মোটামুটি আরও ভালো করার চেষ্টা করবো লাহে লাহে। আপনারা যদি পাশে থাকেন, সাথে থাকেন, অবশ্যই আমরা ভালো কিছু করতে পারবো। আপনাদের উপরে কিন্তু সব কিছু ডিপেন্ড। তো আপনারা অবশ্যই আশা করি জানাবেন ভিডিওগুলো কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই।